এই হচ্ছে জিয়া উদ্যান। জিয়া উদ্যান লেকের উপরে যে ব্রিজটি, এই ব্রিজের উপরে আমরা চারজন দাঁড়িয়ে আছি। চারজন দাঁড়িয়ে আছি, তার মধ্যে একজন টাকুয়া। এই টাকুয়ার নাম হচ্ছে আশরাফুল আলম, যার বাড়ি কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী উপজেলায়, সরি ফুলবাড়ি উপজেলায়। আর একজন হচ্ছে আমাদের ইমাম সাহেব, ওনার বাড়ি হচ্ছে ফুলবাড়িতে। আর একজন হচ্ছে চিকন চাকনা, শুকনা চাকনা। আসলে কি বলি, তার মানে হ্যাঁ, সাবেক পুলিশ কর্মকর্তা, পুলিশের চাকরি হয়েছিল, কিন্তু সে ট্রেনিংকে ভয় ভয় করিয়ে পালিয়ে এসেছিল। আর একটা বিষয় হচ্ছে যে সে অত্যন্ত তার স্ত্রীকে ভয় পায়, এজন্য স্ত্রীকে ছাড়া, স্ত্রীর অনুমতি ছাড়া সে কোথাও থাকে না। ঢাকায় এসেছে, আজকে আমরা 2 রাত ছিলাম, কিন্তু তৃতীয় রাত সে আর থাকতে চাচ্ছে না। বারবার বাড়ি থেকে ফোন আসতেছে। এখন সে নারীর টানে বাড়িতে ফিরবে, এজন্যে আর সে থাকতে চাচ্ছে না। আমরা জিয়া উদ্যানের অবস্থান করতেছি। তো আমাদের পিছনে রয়েছে সংসদ ভবন, আর আমাদের সামনে রয়েছে, উত্তরে রয়েছে জিয়ার মাজার, জিয়ার কবর।
চলো চলো, শাহবাগ শেষ, এখন আমরা সংসদ ভবন আছি, আমরা ঘুরে এলাম।
আচ্ছা আচ্ছা, আপনারাও ঘুরে আসলেন, ঠিক আছে, আপনাদের সকলকে ধন্যবাদ।